ভাবুন একবার, চারদিকে শুধু সাদা বরফ, যতদূর চোখ যায় অশেষ তুষারের সমুদ্র। বাতাস এত ঠান্ডা যে প্রতিটি শ্বাস যেন মনে হয় বুকের ভিতরে কেচি বিঁধছে। আপনার চারপাশে নেই কোনো মানুষ, কোনো শহর, নেই কোনো সভ্যতার ছোঁয়া, আর আপনি আটকে আছেন একদল মানুষের সঙ্গে একটি জাহাজের ধ্বংসাবশেষ নিয়ে। প্রশ্ন হচ্ছে, এমন পরিস্থিতিতে আপনি কি বাঁচতে পারবেন? বন্ধুরা, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে রহস্যময় এক্সপেডিশন। স্যার আর্নেস্ট স্ক্যালেটন এবং তার জাহাজ এন্ডারেন্সের কাহিনী। এমন এক গল্প যেখানে প্রকৃতি, নিষ্ঠুরতা আর মানুষের অদম্য ইচ্ছাশক্তি মুখোমুখি দাঁড়িয়েছিল। উনিশশো চোদ্দ সালে নভেম্বর মাস, পৃথিবীতে তখন প্রথম বিশ্বযুদ্ধের আগুন জ্বলছে, কিন্তু ব্রিটিশ অভিযাত্রী স্যার আর্নেস্ট স্ক্যালেটনের মাথায় অন্য এক স্বপ্ন। তিনি চেয়েছিলেন অ্যান্টার্কটিকা মহাদেশকে প্রথম মানুষ হিসেবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অতিক্রম করবেন। তার জন্য তিনি তৈরি করেন এক দুর্দান্ত পরিকল্পনা, আর সেই পরিকল্পনার অংশ ছিল জাহাজ এন্ডারেন্স। জাহাজে ছিল আঠাশ জন সাহসী মানুষ, কেউ ছিল অভিজ্ঞ নাবিক, কেউ ছিলেন বিজ্ঞানী, কেউ বা শুধু নতুন রোমাঞ্চ খুঁজতে আসা অভিযাত্রী। তারা জানতো না সামনে কি অপেক্ষা করছে, জানতো না এই যাত্রা ইতিহাসের সবচেয়ে কঠিন বেঁচে থাকার গল্প হয়ে যাবে। চার নভেম্বর এন্ডারেন্স যাত্রা শুরু করলো দক্ষিণ আমেরিকার বন্দর থেকে। শুরুতে সবকিছু স্বপ্নের মতো ছিল, নীল আকাশ, শান্ত সমুদ্র আর নতুন মহাদেশ জয়ের উত্তেজনা। কিন্তু ধীরে ধীরে আবহাওয়া বদলাতে শুরু করলো। ঠান্ডা বাতাস, হাড় কাঁপানো তুষার আর বরফের প্রাচীর তাদের পথ আটকে দিল। কয়েক সপ্তাহ পরেই জাহাজ ঢুকে পড়ল ওয়েডেল সি এর গভীরে। এখানে ঘটে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। জাহাজ হঠাৎ করে আটকে গেল বরফের চাপে। চারদিকে বরফ ধীরে ধীরে জমে শক্ত হতে থাকে। প্রথমে সবাই ভেবেছিল কয়েকদিনের মধ্যেই বরফ গলবে, তারা আবার চলতে পারবে। কিন্তু বরফ গলার বদলে শক্ত হয়ে জাহাজকে চেপে ধরতে থাকে। কাঠের কর্কশ শব্দে মনে হচ্ছিল জাহাজ নিজেই চিৎকার করছে। বরফের চাপ সহ্য করতে না পেরে এন্ডারেন্স ভেঙে চুরমার হয়ে যায়। জাহাজটা চোখের সামনে ডুবে যেতে থাকে। অভিযাত্রীরা দাঁড়িয়ে শুধু দেখছিল তাদের ভরসার শেষ আশ্রয় ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তখন থেকে তাদের যাত্রা শুরু হলো বরফের উপর মৃত্যুর সাথে লড়াই করে। জাহাজের ধ্বংসাবশেষ থেকে যা কিছু পাওয়া গেল তা নিয়েই তারা তৈরি করলো অস্থায়ী ক্যাম্প। শীতের তীব্রতায় তাঁবু জমে বরফ হয়ে যেত, আগুন জ্বালানো প্রায় অসম্ভব। খাবারের অভাব দেখা দিল দ্রুত। প্রথমে তারা মজুতকৃত খাবার খেলো, পরে কুকুর হত্যা করা হলো, কাঁচা সিল মাছ আর পেঙ্গুইনের মাংস খেয়ে তারা টিকে রইল। কিন্তু ক্ষুধা শুধু শরীর নয়, মনকেও খেয়ে ফেলেছিল। কেউ কেউ ভেবেছিল আর বাঁচা সম্ভব নয়। রাতে ঘুম ভেঙে তারা শুনত দূরে বরফ ফাটার আওয়াজ, মনে হতো যেন মৃত্যু কাছে এসে দাঁড়িয়েছে। এমন সময় একজন মানুষ ভেঙে পড়েনি, স্যার আর্নেস্ট স্ক্যালেটন। তিনি জানতেন যদি তিনি হাল ছাড়েন পুরো দল ধসে পড়বে, তাই দিন রাত তিনি সবাইকে সাহস জুগিয়েছেন। মাসের পর মাস বরফে ভেসে বেড়ানোর পর তারা বুঝল এভাবে আর বাঁচা যাবে না। তখন তারা সিদ্ধান্ত নিল ছোট নৌকায় যাত্রা করবে। সেই নৌকা ছিল বাইশ ফুট লম্বা, অথচ তাদের সামনে ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র পথ।
Dark passage. এখানে ঢেউ কখনো পঞ্চাশ ফুটের বেশি উঁচু হয়, ঝড় যে কোনো মুহূর্তে সবকিছু গিলে ফেলতে পারে। তবুও তারা পাড়ি দিল। অসহ্য ঠান্ডা, অমানসিক ক্লান্তি আর মৃত্যু ভয়কে সাথে নিয়ে তারা অবশেষে পৌঁছালো দক্ষিণ জর্জিয়া দ্বীপে। কিন্তু এখানেই শেষ নয়। দ্বীপের বিপরীত প্রান্তে পৌঁছাতে হলে তাদের অতিক্রম করতে হবে একদম অজানা হিমশীতল পাহাড়ি পথ, যেখানে এর আগে কোনো মানুষ পা রাখেনি। তবুও তারা এগিয়ে গেল। ছত্রিশ ঘন্টা অবিরাম হাঁটার পর অবশেষে তারা পৌঁছে গেল নরওয়েজিয়ান তিমি শিকারের স্টেশনে। সেখান থেকে শুরু হলো তাদের বাঁচার নতুন আশা। দু বছর ধরে অ্যান্টার্কটিকার বরফে আটকে থাকার পর স্কেলেটন সবশেষে বাকি অভিযাত্রীদের উদ্ধারের জন্য ফিরে এলেন। আর অবিশ্বাস্য হলেও সত্যি, তিনি যাদের নিয়ে গিয়েছিলেন সেই সাতাইশ জনকেই জীবিত ফিরিয়ে আনলেন, একজনও হারিয়ে যায়নি। এই কাহিনী শুধু বেঁচে থাকার নয়, এটা নেতৃত্ব, দৃঢ় মনোবল আর আশার গল্প। আরও বিস্ময়কর তথ্য হলো, দুই হাজার বাইশ সালে গবেষকরা সমুদ্রের দশ ফুট নিচে খুঁজে পান হারিয়ে যাওয়া সেই জাহাজ এন্ডুরেন্স। শত বছর পরেও জাহাজটি দাঁড়িয়ে আছে, যেন সময় একদম থেমে গেছে। সর্বশেষে স্কেলেটনের এই কাহিনী আমাদের শেখায়, প্রকৃতি যত ভয়ঙ্কর হোক, মানুষের মনোবল আর নেতৃত্ব থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। একবার ভেবে দেখুন তো, আপনি যদি এই পরিস্থিতিতে থাকতেন, চারদিকে শুধু বরফ আর মৃত্যু, টানা দু বছর সভ্যতার বাইরে, আপনি কি বেঁচে ফিরতে পারতেন? আপনার উত্তর কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, কারণ পৃথিবীর সবচেয়ে বড় রহস্য হলো সেগুলোই যেগুলো সত্যি ঘটে গেছে।